আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। কামিজের দুই দিকে যখন গলা হবে সেই গলাগুলোর জন্য বক্রম কিভাবে কাটিং করব, একই রকম গলা হলে কিভাবে কাটিং করব এবং দুই দিকে দুই রকম গলা হলে কিভাবে কাটিং করব এই গলাগুলো, এই বক্রমগুলো, সেটাই আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দেব আজকের এই ভিডিও থেকে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই চমৎকার এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন আজকের ভিডিও থেকে। তো দর্শক চলুন কিভাবে বক্রমটি কাটিং করব। দর্শক, গলার ছড়ানো অনুযায়ী দেখেন আমি 3 ইঞ্চি অর্থাৎ 6 ইঞ্চি গলার ছড়ানো দিয়েছি। এজন্য আমি এখানে 3 ইঞ্চির পরে অর্থাৎ 6 ইঞ্চির পরে আরও 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত বক্রমটাকে বাড়তি নেব। এক পাশের গলার জন্য আমি এইভাবে একটা বক্রম কাটিং করে নেব। এরপরে একইভাবে দেখেন একইভাবে ভাঁজ দিয়ে আরও একটা বক্রম আমি কাটিং করে নেব। দর্শক, এইভাবে দুই টুকরো বক্রম আপনাদেরকে কাটিং করে নিতে হবে। এখন যেটা করতে হবে, দুটো বক্রমকে একই সাথে এভাবে বসিয়ে নিতে হবে। একটার উপরে আর একটা বক্রম বসিয়ে আপনারা একটু মেশিন দিয়ে মেশিনের ফোরগুলোকে একটু বড় করে একটু সেলাই দিয়ে নেবেন, যাতে বক্রমগুলো কাটার সময় এদিক সেদিক সরে না যায়। এই সেলাইটা দেওয়ার অর্থই হলো এটা, বক্রমটা যেন কোনো দিকে সরে না যায়। দর্শক দেখেন এইভাবে সেলাইটা দিয়ে নেওয়ার পরে এখন আমি গলাটার মার্ক করব। যে ডিজাইনের গলা আপনি করতে চান, যে ডিজাইনের গলা কাটিং করতে চান, সেই ডিজাইন অনুযায়ী এখানে মার্ক করে নিতে হবে। দর্শক, বক্রমটা সোজা করার জন্য একটা মার্ক করলাম, সেখান থেকে 1.5 ইঞ্চি উপরে একটা মার্ক করে নিলাম। দর্শক, যে 1.5 ইঞ্চি উপরে মার্ক করলাম সেখান থেকে গলার লম্বা অনুযায়ী এখানে আমি মার্ক করে নিব। এরপরে সেখানেও একটা সোজা দাগ টেনে নেব। দর্শক, এখন আমি গলার ছড়ানো অনুযায়ী একটা মার্ক করে নিব। দেখেন 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। আমি নিচের দিকেও দেখেন সোজা করে দাগ টেনে এখানেও 3 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর সোজা করে দাগ টেনে একটা বক্স তৈরি করে নেব। দর্শক, যে কোনো গলা কাটিং করার সময় সর্বপ্রথম আপনি এভাবেই একটা বক্স তৈরি করে নেবেন। এইভাবে বক্স তৈরি করে নেওয়ার পরে যে ডিজাইন আপনি করতে চান সেই হিসাব অনুযায়ী আপনাকে মার্ক করে নিতে হবে। দর্শক, এখন আমি যে 6 ইঞ্চি গলার লম্বাটা দিয়েছি সেই 6 ইঞ্চির মাঝখানে অর্থাৎ 3 ইঞ্চিতে দেখেন আমি 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিব সমান মাঝখানে।
এখানে একটা মার্ক করে নিলাম 3 ইঞ্চিতে। এখন আমি নিচের কোণা থেকে দেখেন এখানে আমি সাগরিকা গলা যেটাকে আমরা বলে থাকি, সেই সাগরিকা গলার একটা মার্ক করে নিলাম। এখন গলার পট্টিটা যতটুকু চওড়া রাখতে চান সেই অনুযায়ী আপনি গলার থেকে নিচের দিকে সেই পরিমাণে বক্রম রেখে বাকি বক্রমগুলোকে কাটিং করে ফেলে দিবেন। আমি উপরে সেলাইয়ের জন্য দেখেন আধা ইঞ্চি পরিমাণে এক্সট্রা বাড়তি কাপড় রেখেছি, বাড়তি বক্রম রেখেছি। দর্শক দেখেন আমি গলার বক্রমটাকে কাটিং করে নিচ্ছি। এরপরে যতটুকু গলার পট্টিটা নিচের দিকে চওড়া রাখতে চাই সেই পরিমাণে বক্রম রেখে বাকি বক্রমগুলোকে কাটিং করে নিতে হবে। দর্শক দেখেন আমার সম্পূর্ণ গলার বক্রমটা কাটিং করা হয়ে গেল। দেখেন যে সেলাইটা আমি দিয়েছি সেই সেলাইটা দেওয়ার কারণে বক্রমগুলো একদম কোনো কম বেশি হয় নাই, একদম সমানভাবে চতুর্দিকে বক্রমগুলো সমান রয়ে গেছে। সেলাইটা না দিলে এদিক সেদিক লড়াচড়া করতো, সেক্ষেত্রে একটু সমস্যা হয়ে যেত। দর্শক এখন এই বক্রমগুলো কিভাবে কাপড়ে বসাবো, কিভাবে গলাটি জয়েন করব, সব কিছুই দেখাবো আপনাদেরকে। দর্শক ঠিক একইভাবে দেখেন আমি এখন গলার জন্য কাপড়টা রেখেছিলাম, সেই কাপড়ের মধ্যে এই বক্রমটাকে ঠিক এইভাবে বসিয়ে নিব। দর্শক যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করা থাকলে আমার যে কোনো ভিডিও আমি যখনই আপলোড করি তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন একদম সবার আগে। দর্শক এখন সাইড থেকে বাড়তি কাপড়গুলোকে ঠিক এইভাবে কাটিং করে বক্রমটাকে যতটুকু বাড়তি কাপড় রেখেছি সেই কাপড়টা দিয়ে মুড়িয়ে নিতে হবে। দর্শক এই নিয়মগুলো যদি আপনারা ফলো করেন তাহলে যেভাবে দর্জির দোকানে একদম প্রফেশনালভাবে যে গলাগুলো তৈরি করে ঠিক সেইভাবেই আপনারা গলাগুলো নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারবেন। দর্শক এভাবে মুড়িয়ে নেওয়ার পরে এই গলার মাঝখানে সমান করে একটা ভাঁজ দিয়ে দেখেন এভাবে একটা ভাঁজ দিয়ে মাঝখানে উপরের অংশে একটা কাটিং মার্ক করে নিতে হবে। এখন আমি কামিজের বডিটা, কামিজের পাটটাকে নেব, যে কোনো একটা পিছন পাট অথবা সামন পাট, যেহেতু দুই দিকে গলা একই রকম। কামিজের একটা পাটকে নিয়ে এই গলাটাকে ঠিক এইভাবে এখানে বসিয়ে নিতে হবে। দর্শক, এইভাবে বসিয়ে নেওয়ার পরে এখানেও একটা সেলাই দিয়ে নেবেন, কারণ এইখানে সেলাইটা দিলে গলাটা আর এদিক সেদিক সরে যাবে না। দর্শক, এখন বক্রমের নিচ দিয়ে গলার ভিতরের অংশে সেলাই দিয়ে দিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন বক্রমের উপরে সেলাইটা উঠে না যায়। দর্শক, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দেওয়ার পরে গলার ভিতর থেকে এইভাবে কাপড়টাকে কাটিং করে নিতে হবে। দর্শক, এরপরে এই কোনাগুলোতে অবশ্যই কেচির মাথা দিয়ে একটু কাটিং করে নিতে হবে, কারণ এই কেচির মাথা দিয়ে যদি আমরা এই কাটিংগুলো করে না দিই তাহলে বক্রমটা ঠিক এইভাবে সুন্দরভাবে ঘুরবে না। আবার একটু খেয়াল রাখবেন এই কোনাগুলো কাটিং করার সময় যাতে যে সেলাইটা আমরা দিয়েছি সেই সেলাইটা যাতে কেটে না যায়। দর্শক দেখেন, সম্পূর্ণ গলাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আপনারা ঠিক একই নিয়মে একইভাবে অপর পাশের যে গলাটা আছে সেটাকেও তৈরি করে নেবেন। আমি ভিডিও লম্বা করার জন্য এই গলাটা আরেকটা গলা আমি তৈরি করে দেখাচ্ছি না, তবে ঠিক একই নিয়মে যে নিয়মটা আমি দেখাচ্ছি সেই নিয়মটাই ফলো করে আরেকটা গলা আপনি তৈরি করে নেবেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।